আজকে আমি আপনাদেরকে খুবই কম সময়ে একটি স্বাস্থ্যকর রেসিপি তৈরি করে দেখাবো প্রতিদিন এক খাবার খেতে ভালো না লাগলে আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে বানিয়ে দেখতে পারেন হাতের সামনে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে আপনারা এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমার এই রেসিপিটি তো ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার অনুরোধ রইল এই জন্য এখানে সবার প্রথমে আমি একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি এবার এর মধ্যে আমি দিয়ে দেব এক বাটি পরিমাণে চিড়ে এখানে আমি পাতলা চিড়ে ব্যবহার করছি তবে আপনারা চাইলে রেসিপিটা মোটা চিড়ে দিয়েও করতে পারেন তবে মোটা চিড়ে হলে চিড়েটাকে একটু ভিজিয়ে রাখতে হবে তো এর মধ্যে আমি জল দিয়ে চিড়েটাকে খুব ভালো করে একটু ধুয়ে নেব তো যেহেতু চিড়ের মধ্যে প্রচণ্ড নোংরা থাকে তো সেহেতু খুব ভালো করে চিড়েটাকে একটু ধুয়ে নিতে হবে এইভাবে দু থেকে তিনবার জল পাল্টে পাল্টে চিড়েটাকে খুব ভালো করে আমি একটু ধুয়ে নিলাম এবার একটা ছাঁকনির সাহায্যে আমি চিঁড়েটা থেকে জল ঝরিয়ে নেব এবার অন্যদিকে আর একটা বোল নিয়ে নিলাম এবার এই বোলের মধ্যে জল ঝরিয়ে রাখা চিড়েটা আমি দিয়ে দেব। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণে সুজি ও দিয়ে দেব একটা সেদ্ধ আলু এখানে একটা মিডিয়াম সাইজের আলুকে খুব ভালো করে সেদ্ধ করে নিয়ে আমি ম্যাশ করে নিয়েছিলাম আমি আলুটাকে হাত দিয়েই ম্যাশ করে নিয়েছি এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে খুব ভালো করে এটাকে আমি একটু মেখে নেব এইভাবে খুব ভালো করে একটু মেখে নিতে হবে আমি সবসময় ঘরে থাকা উপকরণগুলো দিয়ে রেসিপিগুলো তৈরি করার চেষ্টা করি যাতে আপনাদের রেসিপিগুলো তৈরি করতে কোনো অসুবিধা না হয় আর আপনারা কীরকম রেসিপি দেখতে চান সেটা যদি আমাকে কমেন্ট বক্সে জানান তাহলে সেই অনুযায়ী রেসিপিগুলো তৈরি করতে আবার অনেক বেশি সুবিধা হবে তো দেখুন এখানে খুব ভালো করে আমি এইভাবে একটু মেখে নিয়েছি এবার এর মধ্যে আমি দিয়ে দেব কুচিয়ে রাখা পেঁয়াজ পেঁয়াজটাকে এখানে আমি মিহি করে কুচিয়ে নিয়েছি ও দিয়ে দিচ্ছি ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি ঝালটা এখানে আপনারা যে যতটা খেতে পছন্দ করবেন সেই অনুযায়ী এখানে কাঁচা লঙ্কার ব্যবহার করবেন ও দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি ও আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো এবার এই সমস্ত উপকরণগুলোকে আমি আবারও খুব ভালো করে একটু মেখে নেব আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর যারা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেলাইকনটা ক্লিক করতে ভুলবেন না আর যারা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্লেস পেজটিকে ফলো করে দেবেন তো দেখুন ঠিক এই রকমভাবে খুব ভালো করে এটাকে আমি মেখে নিয়েছি এবার হাতে সামান্য পরিমাণে আমি একটু সাদা তেল মাখিয়ে নিলাম এবার এটার থেকে একটু অংশ নিয়ে আমি দু হাতের তালু দিয়ে এরকম করে গোল করে একটু চ্যাপটা করে দেব। এগুলোকে ঠিক এই রকম শেপের আমি তৈরি করে নিচ্ছি তবে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন যে কোনো শেপে এখানে তৈরি করে নিতে পারেন তো সবগুলোকে আমি ঠিক একই রকমভাবে তৈরি করে নেব এগুলো বানানো কিন্তু খুবই সহজ তো সবগুলোকে একেবারে তৈরি করে আমি আপনাদেরকে একেবারে দেখাচ্ছি তো দেখুন এখানে সবগুলোকে ঠিক একই রকমভাবে আমি তৈরি করে নিয়েছি এবার অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিলাম এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি জলটা হালকা একটু গরম হয়ে গেলে এর মধ্যে আমি একটা এরকম ছিদ্রযুক্ত থালা দিয়ে দেব এবার থালার মধ্যে আমি সামান্য পরিমাণে একটু সাদা তেল মাখিয়ে নেব তেলটাকে থালার চারিদিকে খুব ভালো করে আমি মাখিয়ে নিয়েছি এবার আগে থেকে যে নাস্তাগুলো আমি তৈরি করে রেখেছিলাম এবার এগুলোকে আমি এর মধ্যে দিয়ে দেব। তেল মাখিয়ে নেওয়াতে কিন্তু নাস্তাগুলো একেবারেই থালার গায়ে লেগে যাবে না তো ঠিক এই রকমভাবে তেলটাকে একটু মাখিয়ে নেবেন আর আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না তো একে একে সবগুলো রাস্তাকে আমি দিয়ে দিয়েছি এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে আমি দু মিনিটের জন্য একটু ভাপিয়ে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে এই অবস্থায় অবশ্যই হায় রাখবেন তো দু মিনিট পর আমি ঢাকনা সরিয়ে নিলাম এগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে এবার এগুলোকে একটা স্প্যাচুলার সাহায্যে আমি নামিয়ে নিচ্ছি তো থালার গায়ে তেল মাখিয়ে নেওয়াতে এগুলো থালার গায়ে একটু লেগে যায়নি সবগুলোকে আমি একে একে তুলে নেব এগুলোকে আপনারা এরকমভাবে খেতে পারবেন তবে এইগুলোর আরো একটু টেস্ট বাড়ানোর জন্য আমি অন্যদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম ফ্রাইং প্যানটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেব সাদা তেল গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে তেলটাকে খুব ভালো করে আমি একটু গরম করে নিলাম এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সাদা তিল আপনাদের হাতের সামনে যদি সাদা তিল না থাকে তবে সেক্ষেত্রে আপনারা কালো জিরো দিতে পারেন ও দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে কারিপাতা তবে আপনারা কারিপাতার পরিবর্তে ধনে পাতাও এখানে ব্যবহার করতে পারেন সাদা তিল ও কারিপাতাটা হালকা একটু ভেজে নিয়ে আমি এর মধ্যে আগে থেকে ভাবিয়ে রাখা নাস্তাগুলো দিয়ে দেব একে একে সমস্ত নাস্তাগুলোকে আমি দিয়ে দিয়েছি এবার এগুলোকে আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি তো আপনারা অবশ্যই রেসিপিটি বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এটি খেতে বেশ লাগে আর একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে প্রতিদিন এক রুটি পাউটা খেতে ভালো না লাগলে আপনারা এই রেসিপিটি অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন তো এক পিঠটা ভাজা হয়ে গেলে এগুলোকে আমি উল্টে দেব উল্টে অপর পিঠটাও বেশ ভালো করে আমি একটু ভেজে নেব। দুপিটি এরকম লাল লাল করে একটু ভেজে নিতে হবে আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর যা যারা আমার চ্যানেলের নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আমার ভিডিওর আপডেট সবার আগে পেতে পাশে থাকা বেলাইকনটা ক্লিক করতে ভুলবেন না আর যা যারা ফেসবুক থেকে দেখছেন তারা রনিতাস ফুড প্রেস পেজটিকে ফলো করে দেবেন তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই তো এবার এগুলোকে আমি অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি তো দেখেই নিলেন খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে আজকে আমাদের নাস্তার এই রেসিপিটি তবে আপনারা কম তেলে স্বাস্থ্যকর কিছু খেতে চাইলে এই রেসিপিটি অবশ্যই বাড়িতে বানিয়ে দেখতে পারেন তো আজকের মতন আমি বিদায় জানাচ্ছি তো আবারও দেখা হবে আপনাদের সঙ্গে অন্য একটি ভিডিওতে তো আশা করি আপনারা সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ